কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়াম, ভাবুন একবার, হাজার হাজার মানুষ, মোবাইলের আলো জ্বলছে নিভছে, মনে হচ্ছে যেন একটা নকল আকাশ। কিন্তু সেই রাতের বাতাসটা কেমন যেন অন্যরকম ছিল, একটা চাপা উত্তেজনা, আবার তার সাথে একটা গভীর শ্রদ্ধা।
হ্যাঁ, ঠিক। ওটা শুধু একটা সাধারণ কনসার্ট ছিল না।
একদমই না। এটা ছিল এমন একটা মুহূর্ত যেখানে বলিউডের মানে সবচেয়ে জনপ্রিয় কণ্ঠটা এসে দাঁড়াচ্ছেন বিশ্বমানের শাস্ত্রীয় সঙ্গীতের এক জীবন্ত কিংবদন্তির সামনে।
হুম।
আমরা আজ সেই রাতের গভীরে ডুব দেব, যে রাতটার কথা বলতে গেলে ভিউজমাও পোর্টালের ওই লাইনটাই বারবার মাথায় আসে, যে রাতে সেতারের সাথে আত্মার মিলন ঘটেছিল।
হ্যাঁ, মিলন শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু দুজন শিল্পীর মঞ্চে একসঙ্গে আসা ছিল না, এটা ছিল দুটো উম, সম্পূর্ণ ভিন্ন জগতের মিলন।
একদিকে বাণিজ্যিক সাফল্যের চূড়া,
আর অন্যদিকে শাস্ত্রীয় সঙ্গীতের সেই বিশুদ্ধ ঐতিহ্য। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই সন্ধ্যার তাৎপর্যটা খোঁজা। এটা কি শুধুই একটা অসাধারণ পারফরমেন্স ছিল, নাকি এর চেয়েও বেশি কিছু?
আমার তো মনে হয় এই সন্ধ্যার আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে মঞ্চে অরিজিৎ সিংয়ের প্রথম কয়েকটা মুহূর্তের মধ্যে।
আচ্ছা।
ভাবুন, প্লেব্যাক জগৎ থেকে প্রায় অবসরের মতো একটা ঘোষণা করে দিয়েছেন জানুয়ারি সাতাশ তারিখে। তার ঠিক কয়েকদিন পর তিনি মঞ্চে ফিরছেন।
হ্যাঁ, কিন্তু কোনো সিনেমার তারকা হিসেবে নয়।
না, ফিরছেন একজন ছাত্র হিসেবে। অনুষ্কা শঙ্কর যখন মঞ্চে তার নামটা ডাকলেন, গোটা স্টেডিয়ামের যে উল্লাস, সেটা দেখার মতো ছিল। কিন্তু ওই চিৎকারের মধ্যেও একটা প্রশ্ন ছিল, একটা অবাক হওয়ার রেশ।
কারণ ঘটনাটা একেবারেই অপ্রত্যাশিত ছিল। শ্রোতারা তখনও তার ওই অবসরের খবরটা ঠিক হজম করে উঠতে পারেননি।
ঠিক।
তার মধ্যে হঠাৎ করে অনুষ্কা শঙ্করের মতো একজন শিল্পীর মঞ্চে তার উপস্থিতি, এটা তো অনেকের কাছে একটা ধাঁধার মতো ছিল।
একদম। আর মঞ্চে উঠে অরিজিৎ সিং যা বললেন, আমি যখন প্রথমবার ভিডিওটা দেখি আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল।
হুম।
পা গলায় বললেন, আমি খুব নার্ভাস, আমাকে এখানে ডাকার জন্য ধন্যবাদ।
ওই একটা লাইন।
হ্যাঁ, ওই একটা লাইনেই যেন পুরো সন্ধ্যার নির্যাসটা লুকিয়েছিল।
আর ওই নার্ভাস হওয়াটা কিন্তু খুব স্বাভাবিক, তাই না? কারণ তিনি তো নিজের চেনা মাঠের বাইরে খেলতে নেমেছিলেন।
ঠিক।
ওটা তো তার নিজের কনসার্ট ছিল না, যেখানে সবটা তার নিয়ন্ত্রণে। তিনি এমন একজন শিল্পীর মঞ্চে অতিথি হিসেবে এসেছিলেন যার নামের সাথে শঙ্কর ঘরানার উত্তরাধিকার জড়িয়ে আছে।
হ্যাঁ, এটা তো শুধু অনুষ্কার মঞ্চ নয়, এটা পণ্ডিত রবিশঙ্করের ছায়ায় লালিত একটা পবিত্র স্থান।
একদম। সেই মঞ্চে দাঁড়িয়ে নার্ভাস বলাটা আসলে নিজের তারকা সত্তাটাকে দরজার বাইরে রেখে আসার মতো। এটা শিল্পের প্রতি তার বিনয় আর শ্রদ্ধার চূড়ান্ত প্রকাশ।
কিন্তু একটা অন্যদিকও তো থাকতে পারে, তাই না? মানে অনেকেই তো বলতেই পারেন যে এটা একটা অত্যন্ত পরিকল্পিত ব্র্যান্ড রিস্ট্রাকচারিং।
আচ্ছা, কি রকম?
ওই যে বলিউডের কমার্শিয়াল তকমাটা গা থেকে মুছে ফেলে সিরিয়াস শিল্পী হিসেবে নিজেকে নতুন করে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা। আপনার কি মনে হয়?
প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ এবং আমি বলবো এই সম্ভাবনাটা পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। একজন শিল্পী যখন তার ক্যারিয়ারের শীর্ষে পৌঁছান, তখন তিনি তার ইমেজ নিয়ে ভাববেন, এটাই তো স্বাভাবিক।
হুম।
কিন্তু এখানে আকর্ষণীয় ব্যাপারটা হলো তিনি কোন পথটা বেছে নিচ্ছেন। তিনি তো চাইলে আন্তর্জাতিক কোনো পপ তারকার সাথে কোলাবোরেশন করতে পারতেন।
পারতেন তো বটেই।
কিন্তু তিনি বেছে নিলেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের পথ, অনুষ্কা শঙ্করের মঞ্চ। সুতরাং এটা যদি কৌশলও হয়, তাহলেও এই পছন্দটা তার শৈল্পিক অভিপ্রায়কেই সামনে আনছে। এটা প্রমাণ করে যে তিনি এমন একটা পরিচিতি চান যা শুধু বক্স অফিসের অঙ্কে মাপা যায় না।
যার একটা শৈল্পিক ওজন আছে।
ঠিক।
আর সেই শৈল্পিক ওজনের প্রথম প্রমাণটাই তো পাওয়া গেল অনুষ্ঠানের মূল আকর্ষণ দিয়ে, মায়াভরা রাতি।
পণ্ডিত রবিশঙ্করের একটি অত্যন্ত বিরল বাংলা কম্পোজিশন।
ভাবা যায়, আমরা সেই শিল্পীর কথা বলছি যিনি সেতারকে প্রথমবার বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। তারই একটা প্রায় হারিয়ে যাওয়া বাংলা গান। আমি নিশ্চিত স্টেডিয়ামের বেশিরভাগ শ্রোতাই হয়তো গানটা আগে শোনেননি।
সম্ভবত শোনেননি। আর এখানেই তো বুদ্ধিমত্তাটা লুকিয়ে আছে। একটা পরিচিত রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি গাওয়া যেত, কিন্তু সেটা খুব চেনা ছক হতো।
হ্যাঁ, তা ঠিক।
এই অচেনা গানটা বেছে নেওয়ার মাধ্যমে তারা শ্রোতাদের একটা নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত করছিলেন। একটা বার্তা দিচ্ছিলেন যে আজ রাতে আপনারা যা শুনতে এসছেন তা আপনাদের চেনা জগতের বাইরের কিছু হতে চলেছে।
আর কি সেই পরিবেশনা, প্রায় কুড়ি মিনিটের। ভিউজ নাও পোর্টালের প্রতিবেদনে লেখা হয়েছিল, আ সোল স্টারিং রেন্ডিশন। শব্দগুলো হয়তো কম পড়ে যাবে সেই মুহূর্তটা বর্ণনা করতে।
একদিকে অরিজিতের কণ্ঠ, যেখানে শুধু সুর ছিল না, ছিল একটা আকুতি, একটা কান্না ভেজা আবেগ, আর অন্যদিকে অনুষ্কার সেতার।
আমি বলবো না ওটা সঙ্গত ছিল, ওটা ছিল একটা কথোপকথন।
ঠিক, এইখানে আমি একটু বিশদে যেতে চাই। অরিজিতের গায়িকিতে আমরা যে মীর বা গমকের সূক্ষ্ম কাজগুলো শুনছিলাম, সেগুলো সাধারণত ঠুমরি বা খেয়ালে শোনা যায়।
আচ্ছা।
তিনি গানের বাণীকে আঁকড়ে ধরে সুরকে যেভাবে বিস্তার করছিলেন, তা প্লেব্যাক সিঙ্গিংয়ের থেকে সম্পূর্ণ আলাদা। আর অনুষ্কাও কিন্তু তার বাবার বাদন শৈলীর কার্বন কপি করছিলেন না।
না না, বিলকুল না।
তিনি অরিজিতের ওই আবেগপ্রবণ গায়িকির সাথে মেলানোর জন্য সেতারের স্ট্রোকে একটা নরম, প্রায় ব্লুজের মতো অনুভূতি আনছিলেন। মাঝে মাঝে তার সেতার প্রশ্ন করছিল আর অরিজিতের গলা যেন তার উত্তর দিচ্ছিল।
আর এই কথোপকথনের সেতুটা তৈরি করছিলেন বিক্রম ঘোষ। তার তবলা বা অন্যান্য পারকাশন কিন্তু শুধু তাল দিচ্ছিল না।
না, একদমই না।
যখন সেতারার গলা একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছিল, তখন বিক্রম ঘোষের হাতের বোল সেই ঘোরটাকে একটা ছন্দে বেঁধে রাখছিল। ওই কুড়ি মিনিট একটা সম্পূর্ণ সাংগীতিক যাত্রার মতো ছিল।
একদম। এটা একটা ত্রিভুজ ছিল। অরিজিতের আবেগ, অনুষ্কার ধ্যান আর বিক্রম ঘোষের শক্তি, এই তিনটে মিলে একটা নিখুঁত ভারসাম্য তৈরি করেছিল।
হুম।
আর দেখুন, অনুষ্কার জন্য তার বাবার একটি বিরল কম্পোজিশন পরিবেশন করাটা এমনিতেই একটা খুব ব্যক্তিগত আর আবেগঘন মুহূর্ত। আর সেই পরিবেশনায় যখন অরিজিতের মতো একজন শিল্পী যোগ দেন, তখন সেটা শাস্ত্রীয় আর আধুনিক সঙ্গীতের মধ্যে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি করে।
এটা শুধু ফিউশন নয়।
না, এটা তার চেয়ে অনেক বেশি। এটা রবি শঙ্করের সৃষ্টি তার মেয়ের হাত ধরে এক নতুন প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কাছে নতুন করে পৌঁছানো। এটা শৈল্পিক উত্তরাধিকারের এক জীবন্ত উদযাপন।
এরপর তারা দ্বিতীয় যে গানটি করলেন সেটাও অসাধারণ ছিল, ট্রেসেস অফ you.
হ্যাঁ, যেটা মূলত নোরা জোন্সের সাথে রেকর্ড করা।
ঠিক। এবার সেই গানে কণ্ঠ দিলেন অরিজিৎ। এই পরিবেশনাটা বিশ্বজনীন এবং ভারতীয় সংবেদনশীলতার এক নিখুঁত মিশ্রণ ছিল, তাই না?
অবশ্যই। আর ট্রেসেস অফ you গানটা বেছে নেওয়াটাও তাৎপর্যপূর্ণ। এটা দেখায় যে এই মেলবন্ধনটা শুধু বাংলা বা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে সীমাবদ্ধ নয়।
এর শিকড় ভারতীয় হলেও ডালপালা সারা বিশ্বে ছড়িয়ে আছে।
একদম। নোরা জোন্সের পরিবেশনাটা ছিল মসৃণ ওয়েস্টার্ন সোলের ছোঁয়ায় ভরা, আর অরিজিতের পরিবেশনায় সেই একই গানের কথায় ভারতীয় মেলোডির একটা গভীর ছোঁয়া ছিল। তার গলার কাজ, বিশেষ করে অন্তরাতে, এমন একটা বিষণ্ণতা নিয়ে এসেছিল যা একেবারে আমাদের মাটির কাছাকাছি।
এই বিশ পঁচিশ মিনিটের জাদুটা শেষ হওয়ার পর আমার মনে হচ্ছিল এটা শুধু দুটো গান ছিল না, এটা একটা একটা ঘোষণা ছিল, যা আমাদের আলোচনার পরের ধাপে নিয়ে আসে।
হুম হুম
এই সন্ধ্যার বৃহত্তর তাৎপর্যটা কি? আমরা যেমনটা বলছিলাম, এটা ছিল অবসরের ঘোষণার পর অরিজিতের প্রথম প্রকাশ্য পারফরম্যান্স। শ্রোতারা কি সেদিন তার কেরিয়ারের একটা স্পষ্ট পরিবর্তনের সাক্ষী থাকছিলেন?
আমার মনে হয় পরিবর্তন শব্দটার থেকেও সঠিক শব্দ হবে প্রসারণ বা এক্সপ্যানশন। তিনি কিছু ছেড়ে দিচ্ছেন না, বরং নিজের শিল্পী সত্তার একটা নতুন দিক উন্মোচন করছেন।
আচ্ছা।
এটা আমাকে জ্যাজ কিংবদন্তি মাইলস ডেভিসের কথা মনে করিয়ে দেয়। ষাটের দশকের শেষে যখন তিনি অ্যাকুইস্টিক জ্যাজের শীর্ষে, তখন তিনি হঠাৎ করে ইলেকট্রিক গিটার আর ফিউশনের দিকে ঝুঁকেছিলেন।
হ্যাঁ, সমালোচকরা তো তখন অনেক কথাই বলেছিলেন।
বলেছিলেন তিনি পথভ্রষ্ট হচ্ছেন, কিন্তু আসলে শিল্পী হিসেবে তার খিদেটা মরেনি, তিনি নতুন কিছু খুঁজছিলেন। অরিজিতের মধ্যেও আমি সেই একই শৈল্পিক অস্থিরতা দেখতে পাচ্ছি। বাণিজ্যিক সাফল্যের শীর্ষে পৌঁছেও তিনি আত্মতুষ্টিতে ভুগছেন না।
আর এর একটা বড় প্রভাব কি শ্রোতাদের ওপরও পড়তে পারে? মানে অরিজিৎ সিংয়ের তো একটা বিশাল ফ্যান বেস আছে, যাদের অধিকাংশই হয়তো শাস্ত্রীয় সঙ্গীত নিয়মিত শোনেন না।
এটা একটা অসাধারণ দিক। তিনি আসলে একটা সেতুর মতো কাজ করছেন।
ঠিক।
তার হাত ধরে হয়তো এমন অনেক তরুণ তরুণী অনুষ্কা শঙ্কর বা বিক্রম ঘোষের কাজ শুনবেন যারা আগে হয়তো শোনেননি।
এটা মূলধারার সঙ্গীতের দর্শকদের কানকে তৈরি করার একটা পরোক্ষ কিন্তু শক্তিশালী চেষ্টা।
তিনি প্রমাণ করছেন যে মাস আর ক্লাস এর মধ্যেকার দেওয়ালটা আসলে ভেঙে ফেলা সম্ভব।
অবশ্যই।
অনুষ্ঠানের শেষের মুহূর্তটাও খুব প্রতীকী ছিল। গান শেষ হওয়ার পর অরিজিৎ দর্শকদের উদ্দেশ্যে শ্রদ্ধার হাঁটু গেড়ে প্রণাম জানালেন।
এবং তারপর অনুষ্কার সাথে তার ওই উষ্ণ আলিঙ্গন।
হ্যাঁ, ওই একটা ছবিতেই যেন পুরো সন্ধ্যার সারমর্মটা ধরা ছিল।
আর আলিঙ্গনটা ছিল দুজন শিল্পীর পারস্পরিক শ্রদ্ধা এবং একটি নতুন যাত্রার সূচনা। এটা আসলে একটা নতুন পরীক্ষামূলক যুগের সংকেত, যেখানে একজন শিল্পী তার স্টারডমকে পাশে সরিয়ে রেখে অন্য একজন মহান শিল্পীর প্রতি নিজের শ্রদ্ধা প্রকাশ করছেন।
তাহলে সবটা মিলিয়ে যদি দেখি, এটা শুধু একটা কনসার্ট ছিল না, এটা ছিল একজন শিল্পীর নিজের শিকড়ে ফেরা, এক ধরনের ঘরে ফেরা, তার শৈল্পিক সত্তার এক দুর্বল অথচ শক্তিশালী প্রকাশ এবং একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে বাণিজ্যিক বাধ্যবাধকতা নয়, শিল্পের প্রতি শুদ্ধ ভালোবাসাটাই হবে মূল চালিকা শক্তি।
হুম এবং এই সন্ধ্যাটি এটাও প্রমাণ করে যে ভালো সঙ্গীতের কোনো নির্দিষ্ট সীমানা বা সংজ্ঞা হয় না। শাস্ত্রীয়, আধুনিক, বাণিজ্যিক এই তকমাগুলো অপ্রয়োজনীয় হয়ে যায় যখন শিল্পের মান সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়।
ঠিক।
যখন দুজন সংবেদনশীল শিল্পী অহংকার ভুলে শুধু শিল্পের জন্য একসাথে হন, তখন এক নতুন জাদু তৈরি হয়। সেই রাতে কলকাতা সেই জাদুরই সাক্ষী ছিল।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। আমরা তো অনেক বিশ্লেষণ করলাম, কিন্তু আসল প্রশ্নটা হয়তো অন্য কোথাও।
কী রকম?
যখন অরিজিৎ সিংয়ের মতো একজন অত্যন্ত জনপ্রিয় শিল্পী বাণিজ্যিক সাফল্যের চূড়া থেকে স্বেচ্ছায় সরে এসে বিশুদ্ধ শিল্পের এই পথে যাত্রা করেন, তখন কি তিনি একা হাঁটেন, নাকি নিজের অজান্তেই লক্ষ লক্ষ শ্রোতাকেও সেই নতুন পথে সঙ্গী করে নেন?
হুম, এটা ভাবার মতো প্রশ্ন।
আর যদি তাই হয়, তাহলে এই এক রাতের পারফরমেন্স কি আমাদের সামগ্রিক রুচি এবং সঙ্গীতের ভবিষ্যতের ওপর একটা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে?